আরো পেশেন্ট আছে, জিজ্ঞেস করুন সবাইকে দুর্ব্যবহার।
অনেক দুর্ব্যবহার, এমনভাবে ব্যবহার করছে আপনাকে কি বলবো,
সরকারি হাসপাতাল, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় নানান ধরনের পরিষেবা যুক্ত করা হচ্ছে, কিন্তু সেখান থেকেই উঠে এলো ব্যতিক্রমী ছবি। ঘটনাস্থল মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতাল। এই হাসপাতালে প্রসূতি মা বোনেদের নার্সদের দুর্ব্যবহার এবং চিকিৎসা পরিষেবা বেহাল, এমনটাই ছবি উঠে এসেছে Times 20 বাংলার পর্দায়। যেখানে বারবার প্রাতিষ্ঠানিক প্রসবের জন্য সরকারিভাবে সচেতন করা হচ্ছে মানুষজনকে, সেখানে স্বয়ং প্রসূতি মা বোনেদের সাথেই দুর্ব্যবহার করার অভিযোগ উঠছে নার্সদের বিরুদ্ধে। পাশাপাশি চিকিৎসা পরিষেবাও একেবারে ভেঙে পড়েছে। আর এর জেরেই চরম ক্ষোভ প্রকাশ করেছেন প্রসূতির আত্মীয় পরিজনেরা। ঠিক কি অভিযোগ রয়েছে তাদের, শুনুন Times 20 বাংলার পর্দায় তারা কি বলছেন।
আমার স্ত্রী 5 মাসের প্রেগনেন্ট, তো সকাল থেকে আজ 5টা থেকে মানে খুবই ব্লাড ভাঙছে। আমি হসপিটালে নিয়ে এলাম, হসপিটালে এনেছি, 6টার সময় ভর্তি করেছি। 6টার সময় ভর্তি করার পরেও মানে প্রথমে তো নার্সরা ছিল, ডাক্তার কোনো ডাক্তারই ছিল না হসপিটালে। এখন এমার্জেন্সিতে কোনো ডাক্তার এখন পর্যন্ত নেই।
কয়টার সময় ভর্তি করেছিলেন?
6টার সময় ভর্তি করেছি। তারপরে ওখানে নার্সের দিদিরা ছিল, আমার পেশেন্টের সঙ্গে আমার দিদি আছে, সে নার্সে দেখে বলেছে, নার্সেরা বসিয়ে রেখেছে কিছুক্ষণ। বসিয়ে রাখার পরে আমি আবার ফোন করলাম যে কী ব্যাপার, ডাক্তার দেখলো, বললো না দেখেনি। দিয়ে আবার নার্স দিদিদেরকে বলেছে, নার্সরা আবার বলেছে যে গ্লাভস নেই। তো গ্লাভস নেই, আমি দিদিকে বললাম তাহলে গ্লাভস নেই তো ওদেরকে বলো লিখে দিবে কি গ্লাভস লাগবে, আমি কিনে এনে দিচ্ছি বাইরে থেকে। তারপরে দিদি যে বললো, তো বললো যে না গ্লাভস লাগবে না, পরে বললো আবার। তারপরে বললো ডাক্তার আসবে দেখবে, ডাক্তার এখন পর্যন্ত আসেনি। দ্বিতীয় কথা হচ্ছে আমার দিদিকে আবার ঘুরিয়ে নার্সের যারা নার্স ছিল ওখানে ডিউটি অবস্থায় তখন তারা বলছে যে কেন একটু কিছু হলেই নিয়ে চলে আসতে হবে।
বলছে?
হ্যাঁ, নার্সরা বলছে একটু কিছু হলে হাসপাতাল নিয়ে চলে আসতে হবে, প্রাইভেট জায়গা নাই, প্রাইভেটে দেখাতে পারো না, আউটডোরে দেখাতে পারো না, হসপিটাল নিয়ে চলে আসছো। মানে আমি এর আগেও এক মাস আগে আমার বউয়ের এরকমই হয়েছিল, আমার স্ত্রীর, আমি কিন্তু হসপিটালে এনেছিলাম, ঠিক আছে, ওই কাগজগুলো আছে, ওরা দেখেছে, বলছে এক মাস আগে এনেছিলে আবার নিয়ে এসো, তা প্রবলেম হলে আমি কোথায় যাবো, হসপিটাল আনবো না? আর আমার এত আমার ছবি আছে, আমি ছবিগুলো দিতে পারি আপনাকে ব্লাডের। বাড়ি আমার কুলরি।
আর এই পেশেন্টের নাম কি?
হ্যাঁ,
যে প্রসূতির নাম কি?
পেশেন্টের নাম কণিকা মণ্ডল,
আচ্ছা, হ্যাঁ, বাড়ি বলুন কোথায়?
কুলরি।
আচ্ছা, হ্যাঁ, তো তারপর কি হয়েছে বলেন?
তারপরে এখন পর্যন্ত ডাক্তার আসেনি।
আচ্ছা, নার্সরাও দুর্ব্যবহার করছে?
না, নার্সরা দুর্ব্যবহার আমার জন্য নয়, এই যে আরো পেশেন্ট আছে জিজ্ঞেস করুন সবাইকে।
অনেক দুর্ব্যবহার, এমনভাবে ব্যবহার করছে আপনাকে কি বলবো, এমন ভাষা করছে। হ্যাঁ, খারাপ কথা বলছে, বলছে কি তোরা বাড়িতে টেনে বার করে নিতে পারিসনি, হ্যাঁ শুধু আমাদের জ্বালাতে আসছিস, এরকমভাবে বলছে। আমরা কালকে সকালে 9:30টায় এখানে পৌঁছালছি, 10টার সময় আমাদের এখানে ভর্তি করেছে। ভর্তি করেছে, স্যালাইনের শুধু সিরিজ ভরে রেখে দিয়েছে, স্যালাইন চালু করেনি, ঠিক আছে। নার্সরা আবার কিছু বলতে যাচ্ছে তো আবার ঝ্যাঁকারি মারছে, হ্যাঁ, উল্টা পাল্টা ভাষা করছে।
সবাইকে পেশেন্ট পার্টির সঙ্গে দুর্ব্যবহার, প্রচুর দুর্ব্যবহার।
হ্যাঁ, আমরা
কিন্তু আমি আমি আমি
বলছে উল্টাপাল্টা কথা। আমাদের বোমাটা কালকে থেকে ভর্তি আছে, আমার বোমা কালকে থেকে ভর্তি আছে, শুধু কালকে সন্ধ্যায় একটা স্লাইন দিয়েছে, তারপর আর কোনো ব্যবস্থা নেই। আমার পেশেন্টটা কালকে থেকেই পড়ে আছে। হ্যাঁ, আর কিছু বলতে যাচ্ছি।
আমি শুধু একটা কথাই বলতে চাই, সুপার স্পেশালিটি হসপিটাল, সেখানে তো 24 ঘন্টা এমার্জেন্সি ডাক্তার থাকা দরকার, গাইনো ডাক্তার তো 24 ঘন্টা এমার্জেন্সি থাকা দরকার। কারণ এটা সুপার স্পেশালিটি হসপিটালে এখন তো আমাদের এখানে শুধু প্রসূতিই ভর্তি হয়, কিন্তু এখানে এমার্জেন্সি ডাক্তারই থাকছে না। আপনি দেখুন, 4টের সময় ভর্তি করেছে পেশেন্ট, তাকেও এখনও ডাক্তার দেখেনি। আমি 6টার সময় ভর্তি করেছি, এখন পর্যন্ত ডাক্তার দেখেনি। আমার প্রশ্ন এটাই, তাহলে সুপার স্পেশালিটি হসপিটালে কী ফ্যাসিলিটি পাচ্ছি আমরা?
আচ্ছা, এই যে ব্লাড ভাঙছে, তো কোনো ডাক্তার বা কেউ কেউ দেখছে না?
না, এখন পর্যন্ত দেখেনি, এখন পর্যন্ত কেউ কিছু দেখেনি, ডাক্তারও নেই, ডাক্তার হসপিটালেই নেই, এমার্জেন্সি কোনো ডাক্তারই নেই, ঠিক আছে, এখন পর্যন্ত কোনো ডাক্তার নেই।
কেউ কোনো কিছু চিকিৎসা করছে না।
তাহলে মানে আপনারা কি চাইছেন?
আমরা এটাই চাইছি যে আমাদের যারা এই যারা আছে, সুপার আছে, তিনি কি দেখছেন হসপিটালের? এই রকম যে দুর্ব্যবহার হচ্ছে রুগীর সঙ্গে, ডাক্তার থাকছে না, নার্সরা দুর্ব্যবহার করছে, কেন তা? তাহলে আমরা সাধারণ মানুষ যাবো কোথায়? আমরা তো হসপিটালই ভরসা আমাদের, আমরা কোথায় যাব?
কি নাম আপনার?
আমার নাম অতুল মণ্ডল।
আপনি ওই প্রসূতি মানে
আমার স্ত্রী, আমার।
খালাস করতে গিয়ে খালাস অর্ধেক হাফ হয়েছে, বলছে তোমরাই বের করে নাও, আমরা বের করতে যাব না। তারপরে বাচ্চাটা হয়ে গেল, তো কাঁদে না, কাঁদে না, তো তার ব্যবস্থা নিতে হবে না, অক্সিজেন দিতে হবে, কি হয়তো মেরে যেমন করে কিছু ভরে যেমন বাচ্চাটাকে কাঁদায়, কাঁদাতে হবে, কিছু করলো না, এখানে প্লেটে রেখে দিল, প্লেটে রেখে দিল।
খুবই খারাপ ব্যবহার করছে।
প্লেটে রেখে দেওয়ার পরে আমরা বলছি তো বাচ্চা তো আছে, খারাপ আছে। তা আমি কি খারাপ আছে বলুন তো? তারপর আবার জিজ্ঞেস করছি, তো বলছে কি বাচ্চা নাই। তা আমি কেমন কথা বলছেন, বাচ্চা নাই তো আগে তো বলতে পারতেন, তো খারাপ আছে সেই বলেন কেন? তো দুরকম কথা হচ্ছে কেন? হ্যাঁ খারাপ কথা বলছে। তারপরে বলছে কি না বাচ্চা নাই। তারপরে ডাক্তার সঙ্গে কেমন ব্যবহার করা বলেন উচিত? ডাক্তারকে কি বলা উচিত? ডাক্তার না, ডাক্তার বলছে জি তোমরা যা পারো তাই করে লাও যাও।
এইরকম করে
হ্যাঁ বলছে, এরকম বললো।
কি নাম আপনার?
রঞ্জু ভাস্কর, লবণচোয়া।
বাড়ি আপনার?